ডিরেক্টরের, হ্যাঁ, ওনার দেন নাই, ওই আপনার পেন্ডিং, ওনার ওনার প্রশ্নগুলো সবই পেন্ডিং আছে। জাস্ট স্যারের একটা প্রশ্ন, আপনি স্পন্সর, আপনি যদি যতক্ষণ শেয়ার হোল্ড করবেন এটাকে আপনাকে কেউ স্পন্সরের বাইরে রাখতে পারবে না। কিন্তু ল্যান্ড অফ the lodge হচ্ছে কখনো কখনো যে কোম্পানি পরিচালনায় সুশাসন আনার জন্য ওই নিয়মটা করতে হয়। যেমন আমরা দেখেছি কিছু কোম্পানি যে আইনটা করেছে, এটা কিন্তু Securities and Exchange Commission Bangladesh share বাজার নিয়ন্ত্রক সংস্থা দু হাজার বারো সালে করেছিল যে দু পার্সেন্ট যদি কারো শেয়ার হোল্ডার না থাকে তিনি ডিরেক্টর হতে পারবেন না, আপনি স্পন্সর থাকবেন। আপনি স্পন্সর আবার যদি সাথে ডিরেক্টর হতে চান তাহলে আপনাকে টু পার্সেন্ট শেয়ার থাকতে হবে। কেন করেছিল স্যার? করেছিল কারণ নিরানব্বই শতাংশ পাবলিক শেয়ার, এক পার্সেন্ট শেয়ার নিয়ে মানুষ কয়েকজন হচ্ছে তার কোম্পানি চালাচ্ছিল বছরের পর বছর। আপনার নিশ্চয়ই মনে আছে স্যার, আপনাদের যখন শেয়ারটা কিনেছিলেন, কোম্পানিটা আপনারা ফর্ম করলেন, হান্ড্রেড পার্সেন্ট শেয়ার ছিল আপনাদের। আপনারা কজন ছিলেন স্যার? তো যেই কজন ছিলেন তারপরে কেন আপনাদের ওখানে শেয়ারগুলো ছিল না? তারা কি সবাই শেয়ারটা রেখেছিলেন? ওই তেষট্টি হাজার যখন টাকা উঠলো পার শেয়ার, ওই হওয়ার ক্ষেত্রে কেউ কি শেয়ার বিক্রি করেছিলেন স্যার? আপনি করেননি, আপনি করেননি, কিন্তু আপনার সাথে অনেকেই করেছিল, যার কারণে ওই তিরিশ পার্সেন্ট আর টু পার্সেন্ট কমপ্লাই করার মতো পরিস্থিতি সবার ছিল না। এবং এই নিয়মটা যেটা এখানে বলা হচ্ছে যে বের করে দেওয়া হয়েছে, নো স্যার, বারো সালে আইনের দ্বারা। জি
আমি আপনাকে একটু থামাই, একটু থামাই।
জি,
আলোচনা চলতে থাকলে আমরা সংবাদ সম্মেলন আজকে সন্ধ্যা পর্যন্ত করতে পারবো, কোনো সমস্যা নেই।
কিন্তু আপনাদের প্রশ্নগুলো উত্তরগুলো দিয়ে যাওয়া উচিত।
আমি আসছি, প্রশ্নের উত্তর দিচ্ছি। আপনি যে জিনিসটা বলছেন, আমরা কিন্তু এখানে কেউ বলিনি ওনারা কাউকে বের করে দিচ্ছেন। আমরা
আপনাদের লেখা আছে, এই যে এই যে এই যে আপনাদের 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 প্রেস এই যে এই যে আপনি যেটা দিয়েছেন সেখানেই লেখা আছে,
আমি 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 একটু বলি ভাই, আমরা বলেছি যে তৎকালীন একটা নিয়ম হয়েছে টু পার্সেন্ট। এই টু পার্সেন্ট থাকার না থাকার কারণে অনেকে বের হয়ে যেতে হয়েছে, কেউ বের করে দিছে এরকম কথাটা আমরা বলিনি। এখন টু পার্সেন্ট ভালো মন্দ সেটা তর্ক বিতর্ক এখন গিয়ে লাভ নেই, কারণ ওটা দুই হাজার বারো সালে হয়েছে, সেই অনুযায়ী অ্যাক্ট হয়েছে, ঠিক আছে?
এবং ওটা অ্যাপিলেট জি জি
আপনার প্রশ্নের উত্তরে বলি, একটু আগে বলেছি, একটু আগে বলেছি, তারপর আবার বলি। এই যে পাঁচই আগস্ট সরকার পরিবর্তন করলো, অনেকের নামে মামলা প্রত্যাহার হয়ে গেছে
আমি আপনাকে স্পেসিফিক কোশ্চেন করছি, স্পেসিফিক উত্তর চাই, আমি কোনো ইতিহাস চাই না।
না? আপনি কি স্পেসিফিক প্রশ্ন করছেন যে
আমি আমি
আবার করেন, আবার
এক নবীনের যে এই রিপোর্ট, সেই রিপোর্টটা এখন ডিজোন করতেছে এইটা, রাইট?
এটা হলো যে এই রিপোর্টটা হলো যে
আপনিও তো অন করছেন না, আপনারাও অন করছেন না কিন্তু, কারণ আপনি এটা জানেনই না।
হ্যাঁ, আমি বলতেছি এটা আপনি বলতেছেন ডিজোন করতেছে, এই তো?
আমি আবার বলি, আমি আমাকে আপনাকে আমি তিনটা কোশ্চেন করেছি।
জি।
এক নম্বর হলো যে যে ছত্রিশতম বার্ষিক সাধারণ সভায় যে থার্টি সিক্স যে বার্ষিক সাধারণ সভা হয়েছিল, সেখানে সাধারণ সভায় চারজন ডিরেক্টরকে এখানে নেওয়া হয়েছে স্পন্সর ডিরেক্টর, সেটা এজিএম ছাড়া কি আর পাল্টানোর সুযোগ আছে কিনা, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে এই আপনারা যে রিপোর্টটা নিয়ে আসছেন, এই রিপোর্ট এখানে দুইটি রিপোর্ট আপনাদের এই যখন আবার আবার এই ডেল্টা লাইফের বোর্ড পুনর্গঠন করা হয় আদালতে রিজলভ করার পরে, পরে এখানে তখন বলছিল যে আপনাদের যে রিপোর্টটা দিয়েছে এটা আইডিয়া নিষ্পত্তি করবে। আইডিয়ার শুনানি হয়েছে, সেখানে এই দুইটা কোম্পানি একনাবিন এবং হাওলাদার ইউনুস, তারা ওনাদের রিপোর্টটাকে প্রত্যাহার করেছে। রিপোর্ট প্রত্যাহার করার পরে আপনার এখানে আবার নিয়ে এসেছেন কেন? আর থার্ড কোশ্চেন করেছি যে আপনার সময় আপনি আপনি ডিমান্ড করেছেন যে you claim that যে your interim your time was the golden period, how is it possible?
প্রথম প্রশ্নের উত্তরে যাই, এজিএম ছাড়া স্পন্সর ডিরেক্টর কোর্টের আদেশে হতে পারে, রাইট? প্রথম প্রশ্নের উত্তর আপনার। দ্বিতীয় প্রশ্নের উত্তর হচ্ছে যে পরিবর্তিত পরিস্থিতিতে আমরা এখন দেখছি অনেক কিছু পরিবর্তন হচ্ছে। কালকে যদি কথা না কথার কথা বলতেছি, আওয়ামী লীগ সরকার ক্ষমতায় আবার আসে, আজকে যে সমস্ত সিদ্ধান্ত সেগুলো আবার অনেক পরিবর্তন হবে। সুতরাং আমার ধারণা আমি যে প্রশ্নের উত্তর যেভাবে দিতে চাই সেভাবে মোটামুটি দেওয়া আছে। স্বর্ণযুগের কথা বলেছে এই কারণে যে তখন অনেকগুলো প্যারামিটারকে যদি আমরা চিন্তা করি, একটা হচ্ছে বিজনেসের গ্রোথ। সাধারণত একটা প্রতিষ্ঠানের কতগুলো প্যারামিটার থাকে যে প্রতিষ্ঠানটা ভালো চলছে কি খারাপ চলছে, তার মধ্যে একটা হচ্ছে business growth, that was fantastic. আরেকটা হচ্ছে এক্সপেন্স কমিয়ে আনা। আপনারা যদি দেখেন ছয় থেকে বারো পর্যন্ত হয়তো তথ্যপত্র কালেক্ট করে দেখবেন যে সেই সময় ম্যানেজমেন্ট এক্সপেন্স আমাদের যে লিমিট দেওয়া আছে ইন্ট্রা কর্তৃক তার মধ্যে ছিল। প্লাস আমি আগেই বলেছি যে আমরা দুইটা জায়গায় জায়গা কিনেছি, বিল্ডিং করেছি, ঢাকা শহরে তিনটা তিনটা কমার্শিয়াল স্পেস কিনেছি, এগুলো সবই করেছি। এবং যে জিনিসটা হচ্ছে যে সাধারণত আমরা
মানে কিন্তু আপনারা কোনো ডিভিডেন্ড দিতে পারেন, একটা একটা এজিএম করতে পারেন।
সেটা এডিএম করতে পারি না, ডিভিডেন্ড দিতে পারি না, সেটা কিন্তু কোর্টের আদেশে। সেটা কিন্তু এরকম না যে বোর্ড মনে করলো আমরা এজিএম করবো না, ডিভিডেন্ড দিব না, এরকম নয়।
আচ্ছা
কারণ কোর্টের আদেশে বাইরে যাওয়ার কি সুযোগ আছে রে ভাই?
না, ওই আপনারা তো সেটাই বলতেছে, কোর্টের আদেশের বিরুদ্ধেই তো আপনারা অনেকগুলো কথা বললেন।
প্লিজ। জি জি
তখনও তো এরকম হতে পারে যে কেউ একজন কোর্টটা কোর্টে এরকম একটা মামলা করেছে, করিয়ে রেখেছে।
জি,
এই ইন্স্যুরেন্স কোম্পানিটার মতো আর কোনো কোম্পানি আছে যে এরকম মামলা মোকদ্দমা দৌড়াদৌড়ি এরকম আর আছে? আরেকটা আছে?
নাই।
নাই। তাহলে এইটার পিছনে কেন আজকে যে ঘটনাটা হচ্ছে, প্রশাসক ছিল তিনজন, তিনজন প্রশাসক ছিল।
বা আপনি এটা থার্ড কোশ্চেনটা উত্তর দিন।
আপনারা দেখেছেন যে প্রশাসকরা কিভাবে দুর্নীতি করেছে, তাদেরকে জেলে যেতে হয়েছে। আপনারা কি একজনও চালের ব্যাপারে কথা বলেছেন? একজনও? উনি তো, ওনারা তো বলছেন যে ওনারা চাকরিচ্যুত, তাদেরকে বের করে দেওয়া হয়েছে। তারা যখন এই ধরনের তদন্ত তথ্য দিচ্ছে, তাদেরকে কি আপনি অফিসে রাখবেন? আপনার বিরুদ্ধে যখন মিথ্যা অভিযোগ আনতেছে, যারা তৈরি করতেছে, সেইরকম জানার পরে আপনার একজন ম্যানেজমেন্ট, আপনি দায়িত্ব নিলেন, আজকে দেওয়া হলো, আপনি কি তাকে রাখবেন সাথে?
এখন একটা জিনিস বলি, সাধারণত কি হয়, অফিসে দুই একজন হয়তো জিনিসটা ইনভলভ হতে পারে, কিন্তু আপনার পঞ্চাশ জন, ষাট জন, একশো জন নির্বিচারে, এটা তো হয়।
রাইট। কতজন কর্মী যেন আপনাদের ছিল এখানে ডেল্টা লাইফে যখন এই ঘটনাটা ঘটে, যে এই যে চাকরিচ্যুত করা হচ্ছে, কতজন মধ্যে কতজন কতজন তারা
কোন ঘটনা? এই যে এখানে যারা যারা আছেন তারা সবাই অলমোস্ট এখানে তো পঞ্চাশ জনের মতো আছে প্রায়, ধরেন এরকম আরো আছে।
টোটাল কর্মী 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 ছিল? আমি আপনাকে জিজ্ঞেস করছি যে কত কত হাজার কর্মী ডেল্টা লাইফে?
এখন এই যে বললাম যে আমি তো বারোর পরে এক্সাক্ট ফিগার গুলো
একজন বলুন, আপনি আপনি বলুন,
মানে আপনার প্রশ্নটা
আপনার যখন চাকরিচ্যুত করা হয় বা ডেল্টা লাইফে কত হাজার কর্মী ছিল?
না, আমাকে চাকরিচ্যুত করা হয়নি আমার।
আপনি পদত্যাগ করেছেন, কিন্তু আপনারা কিন্তু সেটা বলেন নাই।
হ্যাঁ, ওইটা আমার আমার বিষয় ভিন্ন। আমি কিন্তু কোম্পানির
জি
না, এখানে আমি একটা জিনিস বলি শোনেন, শোনেন।
শেয়ার সংগ্রহ।
আচ্ছা, আপনাদের আরেকজন উপস্থাপক যিনি যিনি উপস্থাপন করলেন তিনিও তো বোধহয় চাকরিচ্যুত হননি, উনি চাকরি
আচ্ছা আমি একটা বলি,
মাসুদ, আমি একটু একটা বলি, সেটা হচ্ছে প্রশাসকের আমলে নিয়োগপ্রাপ্ত প্রশাসক, যে দুইজন প্রশাসক বা তিনজন ছিলেন, প্রশাসকের আমলে তো কাউকে চাকরি দেওয়ার সুযোগ নাই, এটা অ্যাজ পার টার্মস অফ রেফারেন্সে বলা আছে।
আচ্ছা, আমার এই যে থার্ড কোশ্চেন উত্তর দেন আপনি।
তাহলে প্রশাসকের সময় যদি কাউকে নিয়োগ দেওয়া হয়, যেটা মঞ্জুর মৌলা ভাই জানেন, কারণ ওই সময় আমি অনেকগুলো নিউজের জন্য গিয়েছি, তাহলে প্রশাসকের আমলে নিয়োগ দেওয়াটা কি বৈধ? এক। আর দুই নম্বর বিষয় হচ্ছে, যে কারণে প্রশাসক বসানো হয়েছিল, আমি এই নিউজটা করেছিলাম, সারা দেশ থেকে আঠারোটা চিঠি দেওয়া হয়েছিল যে ডেল্টা লাইফে এই অনিয়ম, হাজার হাজার কোটি টাকা দুর্নীতি হচ্ছে। আট আগস্টে দু হাজার এই সালটা আমার মনে নাই, একই দিনে একই সময়ে সবগুলো চিঠি আসছে, কেউ কুষ্টিয়া থেকে দিয়েছে, কেউ ময়মনসিংহ থেকে দিয়েছে, কেউ কক্সবাজার থেকে দিয়েছে। তো বাংলাদেশে যে মানুষগুলো লিখতে পারে না, কারণ হাতে যে সাইন সেটা একেবারে পড়া যাচ্ছে না, এইরকম টাইপের মানুষ, তারা চিঠি দিচ্ছে একই দিনে একই সময়ে এসে পৌঁছাচ্ছে এবং একই বক্তব্য। এটা তখন আমরা প্রশ্ন করেছিলাম, আইডিআর চেয়ারম্যান কিন্তু উত্তর দিতে পারেননি। এবং পরবর্তীতে ওই লোকগুলোর কাছে আমি গিয়েছিলাম, তারা বলতো যে আমি তো জীবনে কোনোদিন ঢাকায় যাইনি, আমি আইডিআর এ খুঁজবো কি করে। এটা আমার নিউজ আছে, মৌলা ভাই দেখলে বলবে, আমার এর কাছেও কিন্তু এখন নিউজটা আছে। যার ফলে আমি বলছি যে ডেল্টা লাইফের যে ভ্যাট দেয়নি, ট্যাক্স দেয়নি, তিনশো কোটি টাকা রেখে রেখে দিয়েছে তারা, সেটা নিয়েও নিউজ করেছিলাম, প্রশাসক বসানো নিয়েও নিউজ করেছিলাম। দুর্নীতি যেখানে অনিয়ম হয় সেটা আমরা নিউজ করি। আপনার কাছে প্রশ্ন এটা যে প্রশাসক বসানোর বৈধতা নিয়ে যখন আমি নিউজ করে প্রশ্ন করে প্রমাণ করে দিয়েছি, তারপরে সেই প্রশাসকের আমলে বসা প্রশাসকদের চাকরি দেওয়াটা কতখানি বৈধ এবং তাকে রাখাটা কতখানি বৈধ মনে মনে করেন?
এখন একটা জিনিস হচ্ছে, যদি নিয়মের ব্যত্যয় করে থাকে কেউ,
না, আপনি তো বারো বছর ধরে নাই ইন্স্যুরেন্সের সাথে,
একটু রাখেন, একটু রাখেন।
না আমি
এই
সালমা দাঁড়াও, সালমা
বলছি
কারণে আপনাকে বলছি যে আপনি তো জেনে বলছেন।
দাঁড়াও, দাঁড়াও না, তুমি দাঁড়াও। ভাইজান, ওর নিয়োগ কোন সালে জিজ্ঞেস করেন তো, ওর নিয়োগটা নিয়োগ জিজ্ঞেস করেন না, ওটাই জিজ্ঞেস করেন না কত।
আমি আমি তো জিজ্ঞেস করছি যে প্রশাসকের আমলে, আমি তো বললাম যে কয়জন নিয়োগ পেয়েছেন?
না, আমি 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 আপনার প্রশ্নের উত্তর সাধারণভাবে দিই।
যে আমার এই যে লাস্ট প্রশ্নের উত্তর
সেটা হচ্ছে যে নিয়মের ব্যত্যয় যদি কোনো সময় কেউ করে থাকে, আমরা কিন্তু এটাকে সাপোর্ট করছি না।
আপনারা কিন্তু বলেনও নাই সেটা, আপনারা কিন্তু পত্রপত্রিকা অনেক রিপোর্ট দেখেছেন।
না, কোথায় মানে কোন জায়গাটা বলা, আপনি আমাকে স্পেসিফিক,
আপনার বাইশ সালের রিপোর্ট, মোশাররফ মোশাররফ সাহেবের মোশাররফ সাহেব ঘুষ চেয়েছিল, সেটা সরাসরি তার তার অডিও রেকর্ড, তার সাথে কথা বলার পর উনি আমার সাথে স্বীকার করেছেন, সেই রিপোর্টটা সমকালে ছাপা হয়েছিল। এবং তার উনি
আমরা কি মোশাররফ সাহেবকে ডিফেন্ড করছি কোথাও?
না, কিন্তু আপনি কিন্তু বলেন নাই। কিন্তু এই যে আপনি কোনো আপনি আমি
না, আমার আমার বলার স্কোপটা কি আছে? আপনি আপনাকে প্রশ্ন করি, আপনাকেই আমি প্রশ্ন করি, আমি কি মোশাররফ সাহেবকে নিয়ে সংবাদ সম্মেলন করছি?
জি আচ্ছা, আপনি সংগঠন সম্মেলন করছেন, তিন হাজার ছয়শো সাতশো সাতাশি কোটি টাকা দুর্নীতি লোপাট হয়ে গেছে, পকেটে নিয়ে চলে গেছে, আপনাদের বক্তব্যটা সেরকম, এবং আপনিও স্বীকার করছেন যে এরকম হয় না। আচ্ছা, সেইরকম একটা ঘটনায়, যে ঘটনায় যে তিন হাজার ছয়শো কোটি টাকা যে তদন্ত বের করলো, যে মোশাররফ সাহেব তিনি নিজে স্বীকার করেছিলেন আসলে তিনি টাকার জন্য টাকা চেয়েছিলেন, তাহলে তারপরে হচ্ছে যে এই দুর্নীতির এই যে ঘটনাগুলো,
না, আপনি এখানে এখানে মোশাররফ সাহেব নাই। তা আপনার যদি তাকে প্রশ্ন করতে হয় তাহলে মোশাররফ সাহেবের বাসায় যাইয়ে তাকে প্রশ্ন করতে পারেন।
যে আমার প্রশ্ন করার আছে, ওনার রেকর্ড আছে, ওইটা কোর্ট পর্যন্ত গেছে।
এখানে
আচ্ছা যাই হোক, আমরা
যে আপনি যেটা বলেন, আপনি এইটা এই তিন হাজার ছয়শো কোটি টাকার আপনি তথ্য দেন, এটা প্রমাণ দেন আপনি।
এখানে শোনেন, হ্যাঁ, প্রশাসকের রিপোর্টে আছে, হ্যাঁ, প্রশাসকের রিপোর্টে পরিষ্কার লেখা আছে।
ওটা ওটা বাতিল হয়েছে, আপনি তো আবার আপনি তো শুনে নেন এতক্ষণ কথা। ওটা হ্যাঁ, প্রশাসক জেলখানায় গেছিল, যে প্রশাসক যে প্রশাসকের কথা বলছেন তারা দুজন জেলখানায় গেছে,
না না, কুদ্দুস খান, কুদ্দুস খান সাহেব উনি এক্স সেক্রেটারি, উনি রিপোর্ট দিছে, সেই রিপোর্টে
যে দুজনের মাঝে মামলা চলছে তারা জেলখানায় গেছে, দুর্নীতি প্রমাণিত হয়েছে।
যে না না কুদ্দুস খান, কারণ উনি এক্স সেক্রেটারি, ওনার রিপোর্টে পরিষ্কার বলা আছে তিন হাজার ছয়শো সাতাশি কোটি টাকা। আপনারা অনেকের এই কপি দেওয়া উচিত।
আপনি ওটা দেখেন, ওই যে ওই যে ওই যে ওই ওই এক নাপিটের রিপোর্টটা আপনি যে দেখতেছেন, আপনি তো ওনাকে আপনার এমডিকে বুঝাই বলেন, আপনি তো বুঝবেন না। আপনি অডিট রিপোর্ট পড়তে পারেন? অডিট পড়তে পারেন আপনি?
অডিট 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 আপনার কাছে, অডিট আপনার কাছে, আপনার কাছে মুখস্থ আছে?
আপনি পড়ে দেখেন।
আপনাকে তো পড়াই গেছে দুই দিন আগে।
জি
হ্যাঁ,
আচ্ছা আমরা একটু শেষ করতে চাই, কারণ এই বলাতে আমরা চেষ্টা করলে যদি আমরা প্রশ্ন উত্তর পর্ব চালাতে।
এই যে অডিট, অডিটটা আছে, বুঝছেন?
জি পড়েন, ওটা পড়েন, পড়ে শোনান, পড়ে শোনান।
আচ্ছা ভাই, ভাই প্লিজ একটু একটু ইয়ে করি আমরা।